যুক্তরাজ্যে ভিজিটে আসা লোকজনের জন্য নতুন নিয়ম করা হচ্ছে। এর অধিকাংশই আগামী নভেম্বর মাসে চালু করা হবে। এর পাশাপাশি বাকি নিয়মগুলো 2025 সালে চালু করা হবে। এর মধ্যে রয়েছে ভিজিটে আসার জন্য পারমিশন নেওয়া, পাশাপাশি 10 পাউন্ড চার্জ দেওয়া। এটি 10 পাউন্ড যে চার্জ, সেটি বর্তমানে বলবৎ রয়েছে কয়েকটি দেশের জন্য। তবে আগামী নভেম্বর থেকে ব্রিটিশ এবং আইরিশ সিটিজেন ছাড়া যারা যুক্তরাজ্যে আসবে, তাদেরকে অবশ্যই একটি ট্রাভেল স্কিমের মাধ্যমে পারমিশন নিতে হবে এবং 10 পাউন্ড চার্জ দিতে হবে। এই ঘোষণাটা দিয়েছেন হোম সেক্রেটারি বেথ কুপার। তিনি বলেছেন, যারা যুক্তরাজ্যে আসবে ভিসা ছাড়া, তাদেরকে 10 পাউন্ড দিতে হবে এবং এটি আগামী নভেম্বরে প্রায় সবগুলো দেশের জন্য দিতে হবে, যেটি বর্তমানে কয়েকটি দেশের জন্য রয়েছে। এবং এই সিস্টেমটাকে বলা হচ্ছে electronic travel authorisation বা ইটিএ সিস্টেম, এবং এটি গত বছর চালু করা হয়েছিল। যারা যুক্তরাজ্যে লিগ্যাল রেসিডেন্সি কিংবা ভিসা নেই, তারা যদি যুক্তরাজ্যে প্রবেশ করে, এর মাধ্যমে এই স্কিমের আওতায় 10 পাউন্ড দিতে হবে। এবং এটি ইতিমধ্যে কাতার, Bahrain, Kuwait, Oman, United Arab আমিরাত, সৌদি আরব এবং জর্ডানের নাগরিকদের উপর এটি চালু করা হয়েছে। এবং নভেম্বর থেকে বলা হচ্ছে ইউরোপিয়ান নাগরিক ছাড়া অন্যান্য সবার উপর এটি প্রযোজ্য হবে এবং জানুয়ারি 2025 সালের 8 জানুয়ারি হতে এটি যারা যুক্তরাজ্যের ভিতরে প্রবেশ করবে তাদের জন্য প্রযোজ্য হবে। এছাড়া বলা হচ্ছে ইউরোপিয়ান নাগরিকদের জন্য এটি 2025 সালের মার্চ মাস থেকে কার্যকর করা হবে এবং ট্রাভেল রিকোয়ারমেন্ট যেটি 10 পাউন্ড করে চার্জ, সেটি চালু হবে 2025 সালের 2 এপ্রিল থেকে। হাউস অব কমন্সে একটি লিখিত বক্তব্যে বেথ কুপার, যিনি হোম সেক্রেটারি, তিনি বলেছেন, যখন এটি পুরোপুরিভাবে কার্যকর করা হবে তখন এখানে যে ভ্রমণ করার ক্ষেত্রে পারমিশন কিংবা আগে থেকে পারমিশন নেওয়া হতো, সেটি আর প্রয়োজন হবে না এবং সরকার পরিপূর্ণভাবে বুঝতে পারবে কারা আসলে যুক্তরাজ্য ভ্রমণে আসছে। এছাড়া মাইগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপের মিনিস্টার সীমা মালহোত্রা তিনি বলেছেন, এই পদ্ধতি, আধুনিক পদ্ধতির মাধ্যমে আসলে সরকার বুঝতে পারবে কারা এখানে ভিজিটে আসছে, কারণ ভিজিটরদের যাত্রা সহজ করার জন্য সরকার এটি করছে, কারণ ভিজিটররা বছরে প্রায় 32 বিলিয়ন অর্থনৈতিকভাবে যুক্তরাজ্যের অর্থনীতিতে অবদান রাখে। এর ফলে আসলে এটি নিরাপত্তা ব্যবস্থা উন্নত করবে, পাশাপাশি যুক্তরাজ্য ভ্রমণ অনেক সহজ হয়ে যাবে বলে তিনি আশা করছেন। তবে হিথ্রো এয়ারপোর্ট বলছে, এই ইটিএ সিস্টেম চালুর ফলে গত বছর, অর্থাৎ যখন থেকে এটি চালু করা হয়েছে তখন থেকে প্রায় 90,000 ট্রান্সফার প্যাসেঞ্জার তারা হারিয়েছে, অর্থাৎ অনেকে যুক্তরাজ্যে সেখানে আর ট্রানজিট নিতে চায় না কিংবা ভ্রমণে আসতে চায় না। এবং এর ফলে কিন্তু হিথ্রো দিয়ে যাত্রী যাওয়া আসাও অনেক কমে গেছে বলে তারা দাবি করেছেন এবং তারা সরকারের কাছে আশা করছেন এই ইটিএ সিস্টেমটি আবার রিভিউ করার জন্য। তবে হোম অফিসের যে মুখপাত্র তিনি বলেছেন, সরকার চেষ্টা করছে আন্তর্জাতিক এয়ারলাইন এবং মেরিটাইম এবং রেল ক্যারিয়ারের সাথে, যাতে করে এই সিস্টেমটি ভালোভাবে কাজ করে এবং এটি নিরাপত্তার জন্য প্রয়োজন বলে তিনি মনে করছেন। বেথ কুপার তিনি বলছেন, এর ফলে যে ভিজিটররা আসবেন, বিশেষ করে জর্ডানের ভিজিটররা, তাদের জন্য একটি ট্রানজিশনাল পিরিয়ড ঘোষণা করা হবে, যাতে করে তারা কোনো ধরনের সমস্যায় না পড়েন। তবে ভবিষ্যতে সবার জন্যই এই সিস্টেম চালু করার একমাত্র কারণ হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা, যুক্তরাজ্যে কারা ভ্রমণে আসছে সেটি জানা, সেটি যাতে সরকার ভালোভাবে জানতে পারে, এই জন্যই এই নতুন সিস্টেমটি চালু করা হচ্ছে। সরওয়ার হোসেন, Top News, London.